চট্টগ্রামের নব-নিশান ক্লাবের আয়োজনে পবিত্র মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা ও ইফতার মাহফিল দুই হাজার পঁচিশ সম্পন্ন হয়েছে। চট্টগ্রামের রাউজানের নোয়াজিশপুর ও ফটিকছড়ির আবদুল্লাপুরের নব-নিশান ক্লাবের আয়োজনে পবিত্র মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা ও ইফতার মাহফিল নাসির মোহাম্মদ চৌধুরী জামে মসজিদ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। উক্ত মাহফিলে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ফতেহনগর আইনুল ইসলাম মাদ্রাসার সিনিয়র শিক্ষক দিল মোহাম্মদ। বিশেষ বক্তা ছিলেন ফতেনগর আইনুল ইসলাম মাদ্রাসার শিক্ষক ও নাসির মোহাম্মদ চৌধুরী জামে মসজিদের পেশ ইমাম মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। কয়েকশো মানুষের অংশগ্রহণে আলোচনা সভা ও ইফতার মাহফিল সফলভাবে সম্পন্ন হওয়ায় এলাকাবাসী, প্রবাসী সদস্য সহ সকল সদস্যকে নবনিশান পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানান এবং কৃতজ্ঞতা প্রকাশ করেন। পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা, দেশ ও জাতির কল্যাণে বিশেষ মোনাজাত এবং সবশেষে ইফতার গ্রহণের মধ্য দিয়ে মাহফিল সমাপ্ত হয়।